লর্ডসের মাটিতে হার, আর আপ্রাণ চেষ্টা করেও দলকে জেতাতে পারেননি জাদেজা। কিন্তু তারপরেও এই অলরাউন্ডারকে নিয়ে কি বললেন কোচ গৌতম গম্ভীর? হ্যাঁ, লর্ডসের টেস্টে ভারত হেরে গেলেও সর্বত্র প্রশংসিত হয়েছে rabindra jadejaর লড়াইটা। দুই বোলারকে নিয়ে যেভাবে তিনি দীর্ঘক্ষণ ক্রিজে পড়ে থেকে ভারতকে জেতানোর আপ্রাণ চেষ্টা করেছিলেন, তাকে কুর্নিশ জানালেন ভারতের কোচ গৌতম গম্ভীর। তিনি মুগ্ধ হয়েছেন ভারতীয় অলরাউন্ডারের এই লড়াই দেখে। ভারতীয় cricket এর সবচেয়ে অভিজ্ঞ জাদেজাই, এখনও তার ফর্ম নিয়ে প্রশ্ন ওঠে না। টানা চারটে অর্ধশতরানই তার প্রমাণ। ভারতীয় বোর্ডের প্রকাশিত এক ভিডিওয় গম্ভীর বলছেন, অবিশ্বাস্য একটা লড়াই দেখতে পেয়েছি। জাড্ডুর লড়াই সত্যি অসাধারণ। লর্ডসে 193 রান তাড়া করতে নেমে 40 ওভারের মধ্যে 8 উইকেট পড়ে গিয়েছিল ভারতের। জসপ্রীত বুমরা আর মোহাম্মদ সিরাজকে নিয়ে 34 ওভার লড়াই করেছিলেন জাদেজা। তবু হয়তো তিনি দলকে জেতাতে পারেননি, কিন্তু তাদের লড়াইটা অসামান্য। আর ব্যাটিং কোচ সীতাংশু কোটাক একসময় রাজ্য দলে জাদেজার সঙ্গে খেলেছেন। তিনিও বলেছেন, জাদেজা যে চাপ সামলাতে পারে এটা অনেক দিন থেকেই জানি। ও অভিজ্ঞতায় পরিপূর্ণ। দলের দরকারের সময় ও আসল খেলাটা খেলে। দলের জন্য খুব খুব মূল্যবান ক্রিকেটার সে। জাদেজার সঙ্গে সেই লড়াইয়ে যিনি সামিল ছিলেন সেই মোহাম্মদ সিরাজও মুগ্ধ। তিনি বলেছেন, জাদেজার মতো ক্রিকেটার খুঁজে পাওয়া সত্যি কঠিন। আমরা ভাগ্যবান যে দলে ওর মতো একজনকে পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।